পারছেন? ব্যবসা, প্রায় ব্যবসায়িক মিথ্যা কসম এখন ব্যবসা করে, প্রতারণার সাথে ব্যবসা করে। ও বলছে যে দশ বছর আগে যদি হজ করে আসতে পারতাম ব্যবসাটা আমার জমজমাট হতো। কেননা অধিকাংশ মানুষের টুপি দাড়ি এখন সাইড সাইনবোর্ড, টুপি দাড়ি সাইনবোর্ড হয়ে গেছে। বলছে যে আল্লাহর কসম করে বলছি, আপনি আমার বন্ধু মানুষ, পরিচিত মানুষ, পাঁচ হাজার টাকা দিয়ে কিনা আছে, কেনা দামেই দেন, অথচ কেনা আছে দুই হাজার টাকা দিয়ে। মিথ্যা কথায় ব্যবসা করছে হাজী সাহেব। আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউনজারু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর মানুষ আছে যাদের দিকে আল্লাহ বিচারের দিন যাদের সাথে কথা বলবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না, যাদের পাপ থেকে যাদেরকে পবিত্র করবেন না, যাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি রয়েছে। তার এক আল মুসবিল, যারা প্যান্ট পাজামা লুঙ্গি ইজার এগুলি যেই পুরুষ টাকনুর নিচে রাখে তাকে বিনা হিসেবে জাহান্নামে যেতে হবে। দুই ওয়াল মান্নান, যারা দান করার পরে খোঁটা দেয় তারা জাহান্নামে যাবে, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের পাপ আল্লাহ পবিত্র করবেন না, তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি। তিন বিল হালাফিল কাযিব, মিথ্যা কসমে যারা ব্যবসা করে, এই মিথ্যুক ব্যবসায়িক যারা মিথ্যা কথায় মিথ্যা কসমে পণ্য বিক্রি করে, এদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না, এরা এত খারাপ, এদের পাপ আল্লাহ পবিত্র করবেন না, এদের জন্য পরিণাম জাহান্নাম। বলছিলাম যারা ব্যবসায়িক, ব্যবসার মূলনীতি আপনি গোদামজাত করতে পারবেন না, মজুদদারিতা হারাম। আপনি কম দামে কিনে আপনি বছর ভরে মজুত করে রেখেছেন, যখন বেশি দাম হবে তখন বিক্রি করবেন, এই দিকে দেশে খাদ্য সংকট হবে, এই মজুদদারিতা হারাম, এই ব্যবসা চলবে না। আরেকটি কি, আপনি হাজী সাহেব দশ বছর চুক্তিতে বাগানটি বিক্রি করেছেন, এইভাবে বাগান বিক্রি করা যাবে না। আপনার আম বাগানে মুকুল এসেছে, মুকুল দেখে আম বাগান বিক্রি করা যাবে না, আর আপনি কিনে নিতে পারবেন না যতক্ষণ না ফলটা পরিপুষ্ট না হবে। কথা কি বুঝতে পারেন? পাতা দেখে বাগান কিনে নিচ্ছে, দশ বছর চুক্তি দিয়ে দশ বছরের জন্য বিক্রি করে দিয়ে হাজী সাহেব ওই টাকা দিয়ে হজ করেছে, হজ হয়নি। যখন ফলটা একেবারে ডাগর হবে, পরিপক্ক হবে, ওই সময়তে বিক্রি করলে ওই টাকা হালাল হবে।
দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর আছে, তারা হারাম খায়, কথা ঠিক, কিন্তু কত মানুষ হারামের সাথে সামাজিকভাবে জড়িত, মিথ্যা কসমে ব্যবসা করে, প্রতারণা করে। আপনি আপনার বোনকে জমি বাহির করে দিয়েছেন কিনা এটা আমার জানা নেই। আপনি বোনকে যদি জমি বাহির করে না দেন, তাহলে ওই বোনের জমিতে যে অর্থ আপনি, যেই ফসল আপনি ফলান, ওই ফসলকে ভাত খেলে, ওই ভাত খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। মানে শরীয়ত কি এরকম নাকি যে বাপ মরার পরে বিশ বছর আগে আপনি খাবেন, বিশ বছর পরে বোনকে জমি বাহির করে দিবেন, এরকম না একসাথেই? কথা মনে হয় বুঝতে পারেননি আমার। বোনকে জমি বাহির করে দিয়েছেন তো নাকি? সকাল হলেই বোনকে ডেকে জমি বাহির করে দিবেন, কোনো পথ নেই। বলছে যে সে যে শুধু সুদ খায় সেই হারামখোর, আপনিও তো হারামখোর। বোনের জমি আপনি খান, আপনি এক দুর্নীতিবাজ, আত্মসাৎকারী। আপনার যতটুকু হক আছে, আপনার বোনেরও আপনার বাপের সম্পত্তির ততটুকু হক আছে। বলছেন যে সুদ যারা খায়, ব্যাংক থেকে লোন নেয়, এরাই সুদখোর। এইদিকে জমি বন্ধক রাখা হয় না? জমি বন্ধক বুঝেন? কট বুঝেন? কট, আমাদের রাজশাহীতে কট বলে, কট এগ্রিমেন্ট। দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা দিয়ে এক বিঘা জমি আমি নিব, যতদিন ওই দুই লক্ষ টাকা আমাকে ফেরত না দিবে ততদিন আমি জমি খেতে থাকবো। এই সিস্টেম না, এটা একেবারে টাটকা সুদ, হারাম। সকাল হলে এই লেনদেন কাট করতে হবে। এইভাবে দুই লক্ষ টাকা দিয়ে জমি নিয়ে ওই জমিতে ফসল ফলিয়ে ওইভাবে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। ওই ব্যাংক থেকে সুদ নিয়ে সুদ খাওয়া যেমন, এই বন্ধক রাখা জমির ফসল খাওয়া তেমন। কথা মনে বুঝাতে পারলাম না? আপনিও সুদখোর। প্রায় সবাই হারামের সাথে জড়িত। যে কোনো মূল্যে হারাম থেকে ফিরে আসতে হবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মসজিদ ভরা মুসল্লি থাকবে, কিন্তু কারো ভিতরে কি থাকবে না? ঈমান থাকবে না। সে কোনোভাবে হারামের সাথে জড়িত আছেই, সে সুদ না খাক, সে অর্থনৈতিক দিক দিয়ে সে হারামের সাথে জড়িত, সে ব্যবসায়িক, সে হারামের সাথে জড়িত, হারামের সাথে জড়িত, সে নেতৃত্ব স্থানেও আছে, সে সুদ খায় না কিন্তু দুর্নীতিবাজ, ও হারামের সাথে জড়িত। এভাবে কোটি কোটি টাকা দুর্নীতি করে দেশটাকে পঙ্গু করে দিচ্ছে ও একটা হারামখোর।
বলছিলাম ইমানটা কি আগে বোঝার চেষ্টা করেন। যদি আপনার ইমানটা সঠিক থাকে, ইমানের অনেক শাখা প্রশাখা আছে, তার একটা বড় শাখা হচ্ছে শিরক। ইমান যদি আপনার ভিতরে থাকে শিরক থাকতে পারে না, আর শিরক যদি থাকে তাহলে ইমান থাকতে পারে না। ইমানের শাখা প্রশাখার মধ্যে রয়েছে। যদি শিরক করেন তাহলে ইমান একেবারে নষ্ট হয়, কিন্তু শিরক ছাড়াও ইমানকে নষ্ট করে দিতে পারে, সাময়িকভাবে ইমানের কার্যকরী ক্ষমতাকে নষ্ট করে দিতে পারে। শিরক একবারে ইমানকে নষ্ট করে দেয়, আর অন্যান্য কিছু পাপ আছে ইমানের ক্ষমতাকে নষ্ট করে দেয়। ইমান থাকে কিন্তু ওই ইমান ইমানের পাওয়ারকে নষ্ট করে দেয়। ভালো করে বুঝেন, যদি আপনি শিরক করেন তো ইমানটাকে একেবারে নষ্ট করে দেয়, ইমান আর থাকে না। কিন্তু শিরক ব্যতীত ইসলামে এমন কিছু পাপ আছে যেই পাপ করলে ইমান থাকে কিন্তু ইমানের পাওয়ার থাকে না। কথা কি আমার বুঝেন? আমার কয়েক মিনিট কথা বলে শেষ করে দেবো, শুধু ইমানের পরিচয়টা আপনাকে শেখাই। ইমান নষ্ট হওয়ার অনেক কারণ আছে, তার একটা কারণ শিরক। যদি আপনি শিরক করেন তাহলে ইমানই থাকে না, নষ্ট হয়। কিন্তু অনেক ইসলামে কিছু পাপ আছে যেই পাপ করলে ইমান থাকে কিন্তু ইমানের পাওয়ারকে নষ্ট করে দেয়। বিদ্যুৎ আছে কিন্তু বিদ্যুতের যদি ভোল্টেজ না থাকে ঠিক মতো আলো দেয়, ঠিক মতো পাখা ঘুরে। বিদ্যুৎ আছে কিন্তু ভোল্টেজ নাই, ওই বিদ্যুৎ থাকা না থাকা সমান। বিদ্যুৎ আছে, ভোল্টেজ আছে, ঠিক মতো আলো দেয়, ঠিক মতো পাখা চলে, তাহলে এই বিদ্যুতের মূল্য আছে। ঠিক মানুষের মধ্যে ইমান আছে কিন্তু ইমানের পাওয়ার নেই। যার ইমানটা যত বেশি হবে তার আমলে সলেহ নেকি তত বেশি হবে। যার ইমান যত বেশি পাপ তার তত কম হবে, আর যার ইমান যত কম পাপ তার তত বেশি হবে, আমলে সলে তত কম হবে। যেই ইমান আপনাকে ভালো কাজ করতে বাধ্য করতে পারে না আর খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখতে পারে না, সেই ইমানের কোনো মূল্য নাই। এক লোক বলছেন মাল ইমান, আল্লাহর নবী ইমান কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা সাররাতকা হাসানাতকা ওয়া সাআতকা সাইয়্যাতকা ফানতা মুমিন। ভালো কাজ যখন তোমাকে তৃপ্তি দিবে আর খারাপ কাজগুলি যখন তোমাকে কষ্ট দিবে, তখন মনে করবে যে তোমার ভিতরে ঈমান আছে। ভালো কাজ আপনাকে কি দিবে? তৃপ্তি দিবে। সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, আল্লাহর আনুগত্য করতে আপনি যখন তৃপ্তি পাবেন তখন মনে করবেন আপনার কি আছে, ঈমান আছে। আর খারাপ কাজ করলে যখন আপনি কষ্ট পান তখন মনে হবে যে আপনার ঈমান আছে। কিন্তু ঘটনাটা উল্টা। এখন মুসলমান সালাত সিয়ামের আদায় করার কোনো ধার ধারে না। সালাত আদায় করার কথা বললে বলবে তোমরাই পড়ো গিয়ে, আমার সালাত না ঠিক থাকতে পারে, আমার ঈমান ঠিক আছে। ওকে ভালো কাজটাই কষ্ট দেয় আর খারাপ কাজটাই তৃপ্তি দেয়। তাই তো ওই যে সিনেমার আড্ডায় পড়ে আছে, ওকে তৃপ্তি দিচ্ছে, গান বাজনার আড্ডা আছে, মদের আড্ডায় আছে। মুসলমান খারাপ কাজে তাকে তৃপ্তি দেয়, তার মানে ও মুমিন নয়, হচ্ছে পাকা মুনাফিক। ও পাকা কি মুনাফিক। ইমান, ইমানটা আগে বোঝার চেষ্টা করেন। কিছু কিছু পাপ আছে যেই পাপগুলি মানুষের ইমানকে পাওয়ারলেস করে দেয়। সেই পাপের একটি পাপ হচ্ছে অহংকার। বলেন তো কি? অহংকার। লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলু আহাদুন লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারে না। মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন কিবর, যেই মানুষের কলবে অনুপরিমাণ অহংকার থাকে। অনুপরিমাণ কি থাকে? অহংকার। লা ইয়াদখুলুন নার আহাদুন, ওই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যেই কলবে অনুপরিমাণ ঈমান থাকে, তার মানে যেই কলবে ঈমান থাকে সেই কলবে অহংকার। কথা মনে হয় বুঝতে পারেননি। যেই কলবে ঈমান আছে সেই কলবে কি নাই? অহংকার নাই। যেই কলবে অহংকার আছে সেই কলবে কি নাই? ঈমান নাই। ঈমানটা আছে কিন্তু পাওয়ারলেস, আর ওই পাওয়ারলেস হওয়ার কারণে সে অহংকার করে, আর পরিণাম হয় জাহান্নাম। আল হায়াউ ওয়াল ঈমানু কারনাউ জামিআ, লজ্জা এবং ঈমান একসাথে জড়িত। ফায়দা রুফিয়া আদম আর রুফিয়া লাখারু, যখন লজ্জাকে উঠিয়ে নেয় তখন ঈমান আপনা আপনি উঠে যায়, ঈমান থাকে না। যেই কলবে লজ্জা আছে ওই কলবে ঈমান আছে, যেই কলবে লজ্জা নেই ওই কলবে ঈমান নেই। মানুষ আজ নির্লজ্জ হয়ে গেছে, মানুষ আজকে নির্লজ্জ হয়ে গেছে। যে নির্লজ্জ হয়ে গেছে তার কলবে ঈমান নেই। নির্লজ্জ ব্যক্তির জন্য পরিণাম জাহান্নাম। লা ইয়াজতামুল হাসাদ ওয়াল ঈমান ফি ফেরাজুলিন আব্দুল আবাদা, একজন মানুষের কলবে হিংসা আর ঈমান একসাথে থাকতে পারে না। যেই মানুষ হিংসা করে তার ভিতরে কি নাই? ঈমান নাই। আর যার ভিতরে ঈমান আছে তার ভিতরে কি নাই? হিংসা নাই। হিংসা কাকে বলে? আরেকজনের ভালো দেখে নিজে জ্বালা পোড়া হওয়া। বুঝেন না মনে হয়? হিংসা মানে অন্যের ভালো আপনি দেখতে পারেন না, আরেকজনের ভালো হচ্ছে আপনি দিকে জ্বলে পুড়ে মরছেন, মানে আপনি হিংসুক। আর অহংকার কি? আল কিবর বাতারুল হক ওয়া গামতুন নাস, মানুষকে হেয় তুচ্ছ প্রতিপন্ন মনে করা।